জলের বোতল ফাঁকা, জল তো আনতে হবে, জল খাবো কি করে? খেতে বসবো, জল নেই একটা বোতল, সব ফাঁকা করে রেখে দিয়েছিস। জলটা নিয়ে আসি। যা, এই তো রেখে গেলাম, পরোটা রেখে গেলাম, মিষ্টি রেখে গেলাম, কিছুই নেই। কোথায় গেল? কে খেলো? কাউকে তো দেখতেও পাচ্ছি না। এই মাত্র রেখে গেলাম পরোটা মিষ্টি। একটু নিয়ে আসি, অল্প আছে, কপালে আছে, অল্পই খাই। জল খাই, জল খাই পেট ভরে।
জামাই বাবু, জামাই বাবু, কমলা লেবু একলা খেও না।
হ্যাঁ, কি ব্যাপার আপনার সকাল সকাল?
এইসব নিয়ে বসেছ?
হুম,
বাহ, খুব ভালো, খুব ভালো।
কি করব?
তা তুমি একলা একলা খাইলে হইব? তোমার যে একটা ছোট্ট শালি আছে, সেটা ভুইলা গেছো।
হুম, আপনি যে সকালে আসবেন, সকালে আপনি আসবেন কি করে বুঝবো আপনি সকালে আসবেন?
আসো দুইজনে মিলামিশা খাই। ও জামাই বাবু, এইটুকুনি আনছো কেন?
হুম, আরে এনেছিলাম, থালা ভরে রেখেছিলাম, রেখে জল আনতে গেছি, জল নেই, এসে দেখি ফাঁকা।
এনেছিলে? ও
এই মেরেছে রে, এসে দেখি ফাঁকা, পুরো থালা ফাঁকা, পরোটাও নেই, মিষ্টিও নেই।
হুম, কি ফাঁকা? তাহলে মানে দিদি খাইছে,
কি জানি দিদি আর মানে বোন একই তো, দিদি বোন একই।
পেট ভরিছে আপনার?
আমার পেট এমনি ভর্তি, আমার কপালে আছে কি কিছুই নেই।
ও হুম হুম,
কাঁচকলা খেতে হবে এখন, আঙ্গুল চুষতে হবে।
না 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 না, আঙুল চুষবা কেন?
দিদি আর বোন একই সমান, বাস।
আঙুল চুষবা কেন? না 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 না, পেট ভরছে তো জামাইবাবু?
না আপনি খান আইসেন না। হুম,
ও জামাইবাবু, কালকে একটু বেশি বেশি করে নিয়ে আসবেন।
না কি যা, হ্যাঁ আপনি যা আইসেন বেশি তো আনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জানোই তো আমার পেট তো না ইন্ডিয়ার গেট।
হুম, হ্যাঁ, হুম
হ্যাঁ, তা তুমি এইটুকুনি নিয়ে আসলে হয়? আমার দিদি খাইবো, তুমি খাইবা, আমি আইবো, আমি খাবো, আর এইটুকুনি জিনিস নিয়ে এসছো, এত কৃপণ কেন তুমি?
হুম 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 না,
হ্যাঁ,
আমি জানি আপনি আসবেন।
ও জানো না, দিদি কয় নাই।
না না,
যাই শুনে আসি দিদির কাছে।
ঠিক আছে, আমি।
দিদি, এ দিদি, দিদি লো, হাদারাম জামাই বাবু, আমি যা কখন আইছি ঠিকও পাই নাই, সব খেয়ে রেখে দিছি। এখন কলা খাও, কলা। টানা আসলে কিছু ভালো মন্দ হাতে করে আনে না, এত কৃপণ, এরকম চুরি করে করে খেতে হয়, যেমন কুকুর তেমন মুগুর।